আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রেসিপি নিয়ে আসলাম লাল শাক। আজকে লাল শাকগুলো আজকে আমার মতো ভাজি করব। শাকগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। লাল শাক রান্না করার জন্য নিয়ে নিলাম শুকনা মরিচ 6টা, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, হালকা লবণ দিয়ে শাকটা আমি প্রথমে সিদ্ধ করে নেব। শাকগুলো আমি সিদ্ধ বসায় দিলাম। এখন দিয়ে দিব কাঁচা মরিচ আর পেঁয়াজ। দিয়ে দিলাম অল্প লবণ। ঢাকনা দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। শাকটা আমি এরকম করে সিদ্ধ করে নিলাম একটু। এখন বাগার দিব। বাগারের জন্য বসায় দিলাম একটা কড়াই। আমার পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একটু বাদামি কালার করে ভেজে নিলাম। একেবারে বাদামি কালারটা এসে পড়ছে। এখন সিদ্ধ করা শাকটা এটার মধ্যে দিয়ে দেব। এখন একেবারে হয়ে গেছে আমার লাল শাক ভাজিটা। আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার লাল শাক ভাজি, শুকনা মরিচ দিয়ে লাল শাক ভাজি। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।